আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনি যদি তাহাজ্জুদের মধ্যে এই ভুলটা করেন আপনার জন্য ধ্বংস অনিবার্য। কে বলেছেন? স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ও নামাজে তোমার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য, লানত তোমার উপরে, কারণ তুমি নামাজ পড়ো, নামাজের প্রতি তুমি বেখেয়াল। তাহলে নামাজ পড়ে কেন? আল্লাহ জানাই দিয়েছেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। এটা হয় তোমার মানুষ দেখানো নামাজ। এই জন্য তাহাজ্জুদ গুজারিরা সাবধান, তাহাজ্জুদের মধ্যে এই ভুলগুলো করা যাবে না। এই ভুলগুলো করলে আপনার নামাজ শুধু বাতিল হবে না, আপনার ধ্বংস অনিবার্য। কারণ তাহাজ্জুদ নামাজ যেমন দামি, তাহাজ্জুদ নামাজ দিয়ে আল্লাহ তাআলার ওলি হওয়া যায়। আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে নিজেই জানাই দিয়েছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদ নামাজ তোমরা গুজারো, অতিবাহিত করো, তাহাজ্জুদ নামাজ পড়ো। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই নামাজের দ্বারা মাকামাম মাহমুদা অর্থাৎ জান্নাতের সর্বস্তর, সর্বোচ্চ স্তর মাকামাম মাহমুদা যাকে বলা হয়, ওই স্থান লাভ করা যাবে এই তাহাজ্জুদ নামাজের দ্বারা। আল্লাহু আকবার, কত বড় দামি নামাজ। যখন সারা পৃথিবী ঘুমায়া থাকে তখন আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, ও আব্দুর রহিম, ও আব্দুল করিম, ও অমুকের মেয়ে, অমুকের ছেলে, অমুকে ওঠো, আমাকে ডাকো, আমার কাছে চাও, আমি তোমাকে দেওয়ার জন্য আমার নিজের স্থান ছেড়ে দুনিয়ার আসমানে চলে এসেছি। কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইল ওয়া ইয়াকুল মান ইয়াদউনি ফাস্তাজিব লা আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু আলা মিন মুস্তার মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মিন মুবতালান ফাউআফিয়াহু। কে আছো অভাবী, কে আছো দরিদ্র, কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে চাও, তাহাজ্জুদের সময় আমি তোমাদেরকে দান করব।
কিন্তু দেখা যায় নামাজ পড়ে নামাজের মধ্যে বেখেয়াল, নামাজ হলো কি হলো না, হয় কি হয় না, আল্লাহ তাআলা যে প্রথম আসমানে এসে আপনাকে ডাকতেছেন এটা বেমালুম ভুলে যায়। বুখারী শরীফের হাদিস। আল্লাহু আকবার। নবীজি বলেছে শুধু তাহাজ্জুদে নয়, যার রাতের মাঝখানে ঘুম ভেঙে যায় সে যদি ঘুম থেকে ওঠে, ইস্তেঞ্জায় যাওয়ার আগে, বাথরুমে যাওয়ার আগে, উজু করার আগেই এই দোয়াটা পড়ে যদি আল্লাহর কাছে কিছু চায়, হাত উঠানোর কথা এই হাদিসে বলে নাই যে হাত উঠাইয়া মোনাজাত কইরা যদি কিছু চায়, এমন কিছু লেখা নাই। হাদিসের মধ্যে যা লেখা আছে, উবায়দা বিন সাবেত রাদি সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, বুখারীর মধ্যে হাদিস। যে ব্যক্তি রাতে ঘুম ভেঙে যায়, ঘুম থেকে ওঠার পরে এই দোয়া দুইটা পড়ে, ওই হাদিসের মধ্যে এমনই লেখা, এটাই আমি বলতেছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়া মানে কি এবং, আপনি ওয়া না বইলা শুধু বাস এই দোয়াটা শেষ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুম্মা ক্বালা আল্লাহুম্মা গফিরলি। অতবার যদি সে বলে, এই দোয়াটা দুইটা বলার পরে এই দোয়া দুইটা আমি ইনশাআল্লাহ তাআলা ডিসক্রিপশনের মধ্যে আরবি, আরবির নিচে বাংলায় তর্জমা, মানে বাংলা উচ্চারণ, তার নিচে তর্জমা লিখে দেবো ইনশাআল্লাহ, ডিসক্রিপশনের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো আগে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নবীজি বলেন সুম্মা ক্বালা, তারপরে যদি সে বলে আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দেয় উস্তুজিবা লাহু, যাও আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। আল্লাহর রসুল কিন্তু হাদিস শেষ হয় নাই, আও দা অথবা অন্য কিছু চায়, আপনি চাইলেন কি আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর রসুল বলেন এই দোয়া না, আও দা অথবা অন্য কোনো দোয়া করে, উস্তুজিব, তার সেই দোয়াও আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহু আকবার। অতএব রাতে যখন ঘুম ভেঙে যাবে তখন আপনি পড়বেন, ঘুম থেকে ওঠার যদি দোয়া পারেন পড়বেন, অসুবিধা নেই। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
একটি দাওয়াতি কাজের কথা মনে পড়লো, আগের ভিডিওতে মনে ছিল না, বলি নাই। সব সময় তো আমরা এগুলা, আমরা তো মানুষকে দাওয়াত দেওয়ার ওসিলা ও জন্যই এগুলা এই কাজে নামছি, তো সবসময় যেই সময় মনে পড়ে বলি। তো আপনি এই ভিডিওটা যেন সবার কাছে পৌঁছে যায়, আপনি যে কোনো islamicvideo দেখবেন, প্রথমে একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিলে কি হবে? ভিডিওর গ্রোথ বাড়বে। গ্রোথ বাড়লে কি হবে? সব মানুষের কাছে পৌঁছাইবে। সব মানুষের কাছে পৌঁছাইলে কি হবে? সে যদি একটু ক্লিক করে একটু দেখে, একটা কোরআনের আয়াত শোনে, একটা হাদিস শোনে, আল্লাহ তাআলার রসুল বলেন মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, তার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা ষাট বছর বেরিয়া নফল ইবাদত করলে যেই সওয়াব, এই কয়েক মিনিটের কথা শুনলে আল্লাহ তাআলা তার চাইতেও তারা আমল নামার মধ্যে বেশি সওয়াব দান করবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ। তো আপনার কারণে সে ভিডিওটা পাইল, তাহলে আপনিও সওয়াব পাবেন। এটা আমার কথা, নবী করছেন নেকি পার উভার না খোদ নেবি নেকি করনা, ভালো কাজে উৎসাহ দেওয়া নিজের ভালো কাজ করার সমান। অতএব আপনার এখনই মনে থাকতে লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি অন করে দেন। একটা বেল আছে, এটার মধ্যে টিপ দেন, তার ওয়াল লেখা আসবে, এ ডাবল এল, ওয়ালের মধ্যে যখন চাপ দিয়ে দেবেন, আমরা কোরআন হাদিসের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছাইবে। আপনি যদি শোনেন, আমল করেন, মাদ্রাসায় পড়তে পারেন নাই, কোরআন হাদিস শিখতে পারেন নাই, দুনিয়ায় যদি কোনো কাজ করে, ড্রাইভিং করে, কার থেকে ড্রাইভিং শিখছো বলতে পারে অমুক থেকে ড্রাইভিং শিখছি। দর্জির কাজ করে, কার থেকে দর্জির কাজ শিখছো বলতে পারে একজনের নাম। নামাজ পড়ে, কার থেকে নামাজ শিখছো? পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বলতে পারে না যে নামাজ দিয়া জান্নাত পাইবে। এই দুনিয়া আপনার আসল ঠিকানা নয়, হাজার হাজার কোটি কোটি বছর থাকতে হবে ওই আখেরাতের জিন্দেগি। সেখানে যদি জান্নাত যে পাইবেন, এই জান্নাত পাইতে হবে নামাজ দিয়া। তুমি নামাজ শিখছো কার থেকে বলতে পারে না, বলতে পারে না কেন? নামাজ শেখেই নাই সে। মানুষ যেমন দেখছে অমনি পড়ে। আরে যারা বিজনেস করে তারা বিজনেস শেখার জন্য যায়, সেখানে বক্তৃতা দেয়। আমরা শুনছি যে আপনি সাঁতার জানেন না, পানির মধ্যে নামছেন, আপনি ডুবে মরতে হবে। আপনি বিজনেস শেখেন নাই, বিজনেসের মধ্যে আসছেন, আপনাকে লস দিয়ে মরতে হবে। তাহলে আপনি কোরআন শেখেন নাই, হাদিস শেখেন নাই, তাহলে নামাজ পড়তে আসছেন, allah তাআলা ওই একই কথা বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তোমার উপরে allah লানত, কারণ নামাজ না শিক্ষা তুমি নামাজ পড়তে আসছো, কোরআন না শিখে তুমি কোরআন নামাজ পড়তে আসছো। নামাজের মধ্যে কোরআন পড়তে হয়, তাসবিহ পড়তে হয়, এগুলা সহি শুদ্ধভাবে বলতে হয়, এগুলা শেখার চেষ্টাও করো নাই, শিখতে যে হবে এটা মনেও করো নাই, তুমি নামাজ পড়ো এখন মানুষকে দেখানোর জন্য। আমি বলি নাই, এগুলো allah বলছে সূরা মাউন, এই আলাম তারার পরে যে সূরাটা, সূরা আলাম তারার পরে সূরা কুরাইশ, সূরা কুরাইশের পরে সূরা মাউন, ওইটার বাংলাটা এখন একটু পড়ে দেখেন, বা আপনি এখন তো অনলাইনে সার্চ দিলেও আসে যে সূরা মাউনের বাংলা তর্জমাটা কি, দেখবেন ওখানে এই কথাগুলো আছে কিনা, এই কথাগুলো আছে কিনা দেখবেন। তারপরে ব্যাখ্যার মধ্যে দেখবেন আমি যা কথাগুলো বলছি সব আছে কিনা। এগুলো আমরা বললে মানুষ মাইন্ড করে, কষ্ট লাগে, কিন্তু এগুলো allah তাআলা জানাইয়া দিয়েছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ও নামাজি তোমার উপরে allah তাআলা লানত, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তুমি নামাজ পড়ো নামাজের প্রতি বেখেয়াল। allah তাআলা নামাজ পড়ে কেন? আল্লাযীনা হুম ইউরাউন, মানুষ দেখানোর জন্য নামাজ পড়ো। তাহাজ্জুদের নামাজের সময় যখন উঠবেন ভালো করে উজু করবেন। নামাজের নিয়মটা সংক্ষেপে শিখাই দিই। ভালো করে উজু করবেন, উজুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। উজুটা শেষ যখন শেষ হয়ে যাবে, তাহাজ্জুদের নামাজ কখন পড়বেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদ নামাজকে এত বেশি প্রাধান্য দিতেন যে এশারের পরে তাহাজ্জুদের নিয়তে চার রাকাত নামাজ সব সময় পড়তেন, যদি শেষ রাত্রে না উঠতে পারেন। শেষ রাতে উঠতে পারবেন এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? তারপর আবার শেষ রাতে উঠতে পারছেন, আবার পড়বেন। অনেকে মাসালা জানে না, মনে করে বেতেরের নামাজ পড়লে তাহাজ্জুদ পড়তে পারবো না। আমরা এই কথাগুলো কতবার জানাই দেই, এরা এই ভিডিওগুলো টেনে টেনে দেখে, না হলে কি করে না করে, আস্তাগফিরুল্লাহ, allah মাফ করুক। কোরআন হাদিসের কথাগুলো এগুলো আমরা কি আসমান থেকে পাইছি বানাইয়ে বলতেছি? প্রত্যেকটা ওয়াল্লাহি আল্লাহর কসম, প্রত্যেকটা কথা আমাদের ওস্তাদ থেকে শিখছি, সেগুলোই আপনাদের বলতেছি। কোরআন হাদিস থেকে শিখছি। আমাদের ওস্তাদরা কোরআন হাদিস সামনে নিয়ে বলছে, আমরা কোরআন হাদিস সামনে নিয়ে বসছি, এগুলা মিলাই দেখছি, পড়ছি, এগুলাই আমাদের জবান দিয়ে বের হয়। আমরা ঘন্টার পর ঘন্টার চার দোকানের সামনে বসে থাকার জীবনে সময় হয় নাই, ঘন্টার পর ঘন্টা খেলার মাঠে দেওয়ার সময় হয় নাই আমাদের। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। তাহাজ্জুদের সময় উঠবেন, সুন্দর করে ওযু করবেন, ওযুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপরে নামাজে দাঁড়ায় যাবেন, নিয়ত করবেন আমি কিবলামুখী হয়ে তাহাজ্জুদের দুই রাকাত নামাজ পড়তেছি।
তো আপনি বেতের নামাজ যদি পড়েন পড়ে নেবেন, এশার নামাজের পরে এশারের চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, তিন রাকাত বেতের পড়বেন, বাস। তারপরে তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদ পড়বেন। বেতের নামাজ কার থেকে শুকছে? বেতের নামাজ রেখে দেয়, বেতের নামাজ রাখবেন না, বেতের নামাজ এশার সময় পড়ে নেবেন। এমনকি সন্দেহ হলে তাহাজ্জুদের চার নামাজ, চার রাকাত নামাজ তখন পড়ে নেবেন বেতেরের পরে। তারপরে শেষ রাত্রে উঠছেন, আবার চার রাকাত পড়বেন, ছয় রাকাত পড়বেন বা আট রাকাত পড়বেন। আট রাকাত পড়বেন, কিভাবে পড়বেন? নিয়ত করবেন আমি তাহাজ্জুদের দুই রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন। সুন্নত নামাজ যেভাবে সূরা মিলাইয়া পড়তে হয় ওইভাবে সূরা মিলাইয়া দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত শেষ যখন হবে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবার দুই রাকাত নামাজ পড়বেন। তো তাহাজ্জুদের সময় কয়টার থেকে শুরু হয়? রাত বারোটার পর থেকেই। শেষ হয় কয়টায়? ফজরের আজান পর্যন্ত, যখন সেহরির টাইম শেষ হয়। চিরস্থায়ী ক্যালেন্ডারের মধ্যে দেখে নেবেন। তো তাহাজ্জুদ নামাজের মধ্যে যে ভুলটা হওয়ার কারণে allah লানত পান, আপনি যখন রুকুর মধ্যে গেলেন, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, মনে করছেন এগুলোকে আমরা বানাই বলতেছি। নবীজি বলছেন সবচেয়ে নিকৃষ্ট চোর হইল ওই ব্যক্তি যে নামাজের মধ্যে চুরি করে। সাহাবা একরাম আশ্চর্য হয়ে গেল, আল্লাহর নবী নামাজের মধ্যে কিভাবে চুরি করে? বলে তার রুকু সেজদা ঠিক মতো আদায় করে না। নামাজের রুকু সেজদা, নামাজের রুকু সেজদা, কিয়াম, কওম, জালসা, বসা, এগুলা ঠিক মতো আদায় করে না। যে আদায় করে না সে হইল সবচেয়ে বড় চোর। মানুষের বেড়া কেটে চুরি করে, ওতে চোরেই, তার চাইতে বড় চোর হইল যে নামাজে চুরি করে। কে বলছে? নবীজি সহি সনদে বলছে, সহি হাদিসের কথা। তো আপনি রুকুর মধ্যে চলে গেলেন, বিশেষ করে মা বোনদের দেখা যায় এই সমস্যাটা বেশি হয়। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান, এমনি না, একবার বলবেন, সুন্দর করে বলবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আমি একবার বলছি, আপনি একবার বললেন না, তিনবার বলবেন, তিনবার, পাঁচবার অথবা সাতবার বলবেন। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এই জায়গায় নফল নামাজ পড়তেছেন, বেশি করে দোয়া পড়বেন। নবীজি বলছেন তোমরা সুন্নত নফল নামাজের মধ্যে সেজদার মধ্যে দোয়া কবুল হয়, বেশি বেশি দোয়া করবা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। দোয়া আছে অনেকগুলা, আপনি এত দোয়া না পারেন কমসে কম দাঁড়াইয়া সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ এতটুকু নিশ্চিত করবেন।
তাহলে কি হবে? আপনি যে সোজা হইয়া দাঁড়াইয়া দেরি করা যে ওয়াজিব, সোজা হইয়া রুকু হইতে সোজা হইয়া দাঁড়াইয়া দেরি করা ওয়াজিব, এই ওয়াজিবটা আপনার পক্ষ থেকে আদায় হইয়া গেল, এটা নিশ্চিত হয়ে যাইবে। তাইলে আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন হইলেন না, আপনার উপরে আল্লাহ লানত হইল না। আবার এক সেজদা দিয়া মাঝে যে বসে, দেখা যায় মা বোনেরা এক সেজদা দিয়ে কোনো রকম উঠে, এরা তো বাঁকা হয়ে বসে, কোনো রকম উঠে আর একটা সেজদা দিয়ে দেয়। আপনি তো আর একটা সেজদা দুই সেজদার মাঝখানে সোজাইয়া বসলেন না, কয় দুই সেজদার মাঝখানে সোজাইয়া বসে যে দোয়া পড়তে দোয়াটা বাজানা আমি পারি না, আস্তাগফিরুল্লাহ। না পারলেন, আপনি সোজা হয়ে বসা ওয়াজিব, আর ওই দোয়াটা বলা হইলো মুস্তাহাব, ওটা না পড়লে অসুবিধা নাই, কিন্তু সোজা হয়ে বসা হইলো আপনার ওয়াজিব। সোজা হয়ে বসিয়া দেরি করা, কতটুকু দেরি করতে হবে? আল্লাহুম্মা গফিরলি, এতটুকু দেরি করতে হবে। এতটুকু দেরি করবেন দুই সেজদার মাঝখানে বৈশা, না পারলেও এতটুকু সময় বৈশা দেরি করতে হবে, তাহলে আপনার পক্ষ থেকে ওয়াজিব আদায় হয়ে যাবে। আর না হলে যদি এভাবে ইচ্ছাকৃতভাবে সেজদা দেন, ওয়াজিব তরক হয়ে গেল, আপনার নামাজ বাতিল হয়ে গেল। এই জন্যই বলছেন ফাওয়াইলুল মুসাল্লিন। কি বলছেন? আল্লাহ বলছেন সূরা মাউনের মধ্যে, তোমার উপরে আল্লাহ লানত। নামাজিকে বলছেন, বেনমাজিকে না। বেনমাজি যে কি হইবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ, মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হইল, আল্লাহ নবীজি বলছেন নামাজ তরক করা, অর্থাৎ যে নামাজ তরক করে সে আর মুসলমান থাকে না। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আমরা এটাই বলছি, অর্থাৎ নামাজ যে পড়ে না তার কি অবস্থা এটা বুঝে নেন, সে আর মুসলমানই থাকে না। তো ফাওয়াইলুল লিল মুসাল্লিন এর অন্তর্ভুক্ত হবেন না। আল্লাহুম্মা গফিরলি, এতটুকু সময় দেরি করবেন। আর যদি দোয়া পারেন পারবেন, পারলে পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি। সাতটা দোয়া, আল্লাহু আকবার। দুনিয়া আখিরাতের সব চাইলেন। যদি সম্ভব হয় মনে থাকে আমি ডিসক্রিপশনের মধ্যে এই দোয়াটা আরবিতে লিখে দিব, বাংলায় উচ্চারণ লিখে দিব, নিচে অর্থ লিখে দিব। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, ওয়ারহামনি, আমার উপরে দয়া করেন, ওয়ারযুকনি, আমাকে রিজিক দান করেন। রিজিক মানে খাওয়ার জিনিস নয়, আল্লাহ যাকে কুদরতি হাত দিয়া রিজিক দিবে ওই তাহাজ্জুদের সময় আল্লাহু আকবার, আল্লাহ ডাকতেছে আপনাকে, তখন আপনি বলেন আল্লাহুম্মা রযুকনি, আর আপনাকে অভাবের মধ্যে রাখবেন, তাহলে মনে করতে হবে আপনার নামাজ কবুল হয় নাই। কিভাবে নামাজটা কবুল হয় এটা আলেমদের থেকে জান জেনে নেবেন।
অরজুকনি, allah আমাকে সম্পদ দান করেন। অজবুরনি, আমার প্রয়োজনগুলা পুরা করে দেন। অরফানি, আমার সম্মান বাড়াইয়া দেন। ওয়াফিনি, আমার অসুস্থতা আপনি দূর করে দেন, আমার সন্তানের অসুস্থতা দূর করে দেন, আমার বাচ্চা কাচ্চা যারা অসুস্থ আত্মীয় স্বজনদের মধ্যে সবাইকে আপনি সুস্থতা দান করে দেন। এক সেজদা দিলেন, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে পড়লেন, এখন উঠছেন, আবার কুদরতি পা যায় জড়াই ধরবেন, তখন দোয়া কবুল হবে না। দোয়া কোন সময় কবুল হবে? এই জন্য এক সেজদা দিয়ে উঠে যখন বসবেন তখন দোয়া কবুল হয়। তখন এই সাতটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি। তাহলে আজকে আমাদের শিরোনাম হইল যে ওই তারাই অভিসম্পাত, তারাই ধ্বংস হয়ে যাইবে, অনিবার্য তাদের জন্য ধ্বংস, যারা তাহাজ্জুদ নামাজের মধ্যে এই ভুলগুলো করে। এর মধ্যে অন্যতম ভুল হইল সেজদার রুকুর থেকে সোজা হইয়া দাঁড়ায় না, রুকু হইতে সোজা হইয়া দাঁড়াইতে হবে, আর দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে দেরি করতে হবে। এখন আর দোয়া করলাম না। আমরা আমাদের বেহেশতের গুপ্তধন চ্যানেল এটা, আর আমরা আমাদের যে ফোর মিনিট মাদ্রাসা আজকের যে ভিডিও দেওয়া হয়েছে নয়টা এগারো মিনিটের মধ্যে, ওখানে বড় করে দোয়া করছি, ইস্তেগফার করছি, ওই দোয়ার মধ্যে আপনারা শরিক হবেন। এখানে আর দোয়া করলাম না, আর গলাটা একটু বসে গেছে, এই জন্য আজকে এই জায়গায় শেষ করলাম। allah রব্বুল আলামিন তাহাজ্জুদের নামাজ বড় সম্মানিত নামাজ, এই নামাজ পড়ে আল্লাহর ওলি কেউ allah তাআলার ওলি হইতে পারে নাই তাহাজ্জুদ নামাজ পড়া ছাড়া। অতএব আল্লাহর ওলি হইতে গেলে আপনার তাহাজ্জুদ পড়তে হবে, এই নামাজ দিয়ে তাহা ওলি হওয়া যায়। আর এই নামাজের মধ্যে ভুল করলে কিন্তু বড় সমস্যা। এই জন্য allah তাআলা সবাইকে সহি শুদ্ধভাবে তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আজ এই পর্যন্তই। allah তাআলা যারা এই পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি, allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলা পরিপূর্ণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।